Model code of conduct লাগু থাকা সত্ত্বেও থেমে নেই অবৈধ অনুপ্রবেশ। মানব পাচার চক্র বিরোধী অভিযানে দালাল সহ গ্রেফতার দুই বাংলাদেশি বামুটিয়া ফাঁড়ি ও লেফুঙ্গা থানার পুলিশের হাতে। বামুটিয়া এলাকার মানব পাচার চক্রের অন্যতম এক দালাল তালতলার বিমান কিশোর গুপ্তা ওরফে ভুট্টু। তাদের বিরুদ্ধে মামলা নিয়ে আদালতে প্রেরণ করা হবে বলে জানায় police. Model code of conduct লাগু, কিন্তু অব্যাহত অবৈধ অনুপ্রবেশ রাজ্য জুড়ে। সোমবার গভীর রাতে বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত তালতলা বাজার সংলগ্ন এলাকা থেকে বিমান কিশোর গুপ্তা ভুট্টুর বাড়ি থেকে গ্রেফতার দালাল ভুট্টু সহ দুই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। এই অভিযানের নেতৃত্বে ছিলেন বিশাল পুলিশ বাহিনী ও টিএসআর বাহিনী জওয়ানরা। মঙ্গলবার লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান বিস্তারিত।
গতকাল ঠিক রাত্র 3টা থেকে 4টা এরকম হবে, আমাদের কাছে একটা খবর আসে যে তালতলা ভুট্টুর বাড়িতে বাংলাদেশি লোক আছে। তখন আমরা ওই বাড়িতে অভিযান চালাই এবং দুজন বাংলাদেশি সহকারে ওই ভুট্টুকে আমরা অ্যারেস্ট করে নিয়ে, ডিটেইন করে নিয়ে আসি এবং এখন তাদের বিরুদ্ধে আমাদের যেটা আইনগত পদক্ষেপ তা হবে।
মোট কজনকে আটক করা হয়েছে?
মোট তিনজন।
যার বাড়ি থেকে আটক করা হয়েছে, তার কি পূর্বের কোনো এই ধরনের মামলার সঙ্গে যুক্ত রয়েছে কিনা, এই বিষয়ে কোনো তথ্য পাওয়া গেছে কি?
তবে আমরা মানুষের কাছে জানতে পারছি সে মানব পাচারের সাথে যুক্ত।
তাদেরকে কবে আদালতে প্রেরণ করা হবে কি?
আজকে প্রেরণ
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.
ধন্যবাদ স্যার।